বিএনপির এক সময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম জানান যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারি ও দোয়া করিয়েছেন তার ভাই জানিয়েছেন ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস বেঁচে আছেন এমন কথা এখন জুড়ে মানুষের মুখে মুখে তবে এ বিষয়ে আমি ক্লান্ত যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে তবে আমাদের এখনো দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন মিথ্যা বা কোনো প্রকারের গুজবে কান দিবেন না প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানের বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময় ইলিয়াস আলী জীবিত মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময় স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহাসিনা রুশদিন লুনা তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা দর্শক আপনারা দেখতে পেলেন এখানে জায়দাদিন পত্রিকার সেই ইউটিউব চ্যানেলের ভিডিও আমি আপনাদের দেখালাম ভাই এখন আপনারা কমেন্টে আজে বাজে কমেন্ট করবেন না আপনারা যদি কমেন্ট করতে হয় তাহলে এই ভিডিওর ইউটিউব চ্যানেলের আপনারা এই ভিডিওতে যাই কমেন্ট করেন কারণ আমি এখান একটা বিশ্বস্ত সোর্স তো এটা তাই না দিন পত্রিকা এটা একটা জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল যাই হোক দর্শক তো আপনারা শুনতে পেলেন এখানে তার ছোটো ভাই তিনি এখানে এই নিউজ উল্লেখ করা হয়েছে তার ছোটো ভাই বলেছেন যে তিনি একটা বিদেশের একটা হাসপাতালে চিকিৎসাধীন আছেন এখন ভাই আমরা কি কী বলবো

আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা ফ্যামিলি থাকি বা পরিবার থেকে সকলেও পাইবা থ্যাংক ইউ ইলিয়াস আলী সহ প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম হয়েছে এটা ফেরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে ইন্ডিয়ান ইন্টারফেয়ারিংস এটা বন্ধ করার জন্য আজকে দেশের জনগণের আর তাদের অনেক উৎসাহিত এবং আমরা সবাই আশান্বিত নিত আমরা অনেকেই খুঁজে পেয়েছি আয়নাগর থেকে আমাদের বিশ্বাস ভারতের র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চবিলাসী বিলাসী ডিজিএফআই তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলীকে চৌধুরী আলম সহ যারা ঘুম হয়েছে তাদেরকে বল তবীয়তে ফেরত আসবে তবে আমার বিশ্বাস আমাদের আমরা অলওয়াইজ আমরা বলে আসছি ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গাইবির মধ্য দিয়ে আমাদের মাঝখানে ফিরে আসবে আমরা এখানে বিজ্ঞান জামা মসজিদ জামায়াত ইসলামের দোয়া করাইবার লাগে ইল্লা সালিটা ফেরত হওয়ার পক্ষে আমি আশা করি উনি জীবিত আছেন এখনো উনি ওনাকে অতি সত্য তারা দিবে তাদের একটা অত কৌশল আছে কীরকম সালবে না চালবে বাট আমি আশা করবো আমি আবার অনুরোধ করব যত তাড়াতাড়ি পরে তা ওনাকে চলে দেন আমাদের মাঝে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেন এই আশায় আমরা এখানে আজকে আজকে এখানে দোয়া আমি করে আল্লাহর পাকরাবুল্লাহ দোয়া পৌঁছেবে থ্যাংক ইউ থ্যাংক ইউ নি মুজেপাই আমরা তো ওনা তরনে রিউমার Honda Facebook এ অনেক কারণে পোস্ট আ আমরা আশা করি ইলাস আমাদের প্রিয় নেতা প্রিয় ভাই গুমনামক নামক জায়গা থেকে শিবরি আসবেন কারণ আয়নাগর নামক যে ধরনের দুর্বিষহ জীবন থেকে বাংলাদেশের কিছু মানুষ যারা যাদেরকে নেত্রনীয় সহ কিছু মিডিয়া আগের থেকেই বলে আসছিল যে শেখ হাসিনার ফেসিবাদি সরকারের যে আয়নাগর নামক যে কারাগরে কিছু মানুষ রয়েছেন যে দু একজন ফেরত আসার কারণে আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা এম ইলাস আলী আমাদের কাছে ফিরে আসবেন আমরা মন আল্লাহর কাছে দোয়া করি এবং দেশবাসী সহ দেশে বিদেশের প্রবাসী সবার কাছে দোয়া চাই যাতে ওনাকে অতি শীঘ্রই মন আল্লাহর অশেষ কুদরতিভাবে আমাদের কাছে ফিরে নিয়ে আসেন এবং উনার সুস্থতা যেখানে থাকুন উনি সুস্থ থাকুন উনি সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসুন এই কামনা করুন আমরা আশাবাদী আমাদের সিলেটের জননন্দিত নেতা একজন উন্নয়নের রূপকার এ মিলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি মহান আল্লাহ গর গড়ে দাঁড়িয়ে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের সাহায্য চাই যেন আমাদের প্রিয় নেতা এ মিলিয়াস আলীকে আমাদের মাঝে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন ওনার কুদরতি ক্ষমতা আমাদের মধ্যে ফিরিয়ে দেয় সেটাই আমাদের আশা অত্যন্ত আশাবাদী যেভাবে কারাগার থেকে অনেক নেতাকর্মী বেরিয়ে আসছেন আমরাও বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা বিশ্বনাথের গর্ব বিশ্বনাথের মাটিও মানুষের নেতা মিলিয়াস আলী ও চেয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এই প্রত্যাশায় আমরা আজকে বিক্রি মসজিদে দোয়া মাহফিলির আয়োজন করা হয়েছে প্রবাসী বিশ্বনাথ উদ্যোগে আমরা সবার কাছে দোয়া কামনা করি আজকে আমরা এখানে বিকলেন মসজিদে আমাদের নেতা এম ইলিয়াস জন্য আমরা দোয়া আমরা আয়োজন করছি সবাই দোয়া করেছেন আমি সহ দেশের আঠারো কোটি মানুষ আমাদের সিলেটের লক্ষ কোটি মানুষের নয়নের মুনি এম ইলিয়াসি ইলিয়াস ফিরে আসবেন ওনার ফ্যামিলি আশাবাদী আমরা আশাবাদী সবাই আমরা আশাবাদী অচিরেই তিনি আমাদের মাঝে ওনার ফ্যামিলির মাঝে ফিরে আসবেন বলে আমরা আজকে মহান আল্লাহ তালার কাছে দোয়া করছি এবং আমরা আশাবাদী আমাদের নেতা অতিরেই আমাদের মাঝে ফিরে মধ্যে আসবেন রহিম সম্মানিত আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলি সাহেব অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে ফিরে আসবেন আমরা যতটুকু আশা করতে পারতেছি তো অনেকেই বারো তেরো বৎসর যাবৎ এই আয়না করেছিলেন তারাও ফিরে আসতেছেন তাই আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে আসবেন আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনার ফ্যামিলি পরিবার